উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পূর্ণ হল হলদিয়াপালং ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের নির্বাচনী সমাবেশ। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা জামাতের আমির, কক্সবাজার চার সংসদীয় আসনের জামাত ইসলামীর মনোনীত মৌলানা অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারী। তিনি বলেছেন, সমাজ থেকে বৈষম্য দুর্নীতি দূর করে শান্তি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর। স্বাধীনতার চুয়ান্ন বছরে পরেও মানুষ এখনও শিক্ষা, চিকিৎসা ও নিরাপত্তার গ্যারান্টি পায়নি। কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষ এখনও তাদের অধিকার ফিরে পায়নি। আমরা মজলুম মানুষের কল্যাণে কাজ চালিয়ে যাচ্ছি। ন্যায় ও ইনসাফের ভিত্তিতে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন এদেশের মানুষের। জনমানুষের সে স্বপ্ন পূরণে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা আপনাদের কাছ থেকে সমর্থন কামনা করছি। দুর্নীতি ও দুঃশাসন এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে তিনি সকলকে দাঁড়িপাল্লা মার্কায় বিজয়ী নিশ্চিত করার জন্য এগিয়ে আসার আহ্বান জানান। চব্বিশে অক্টোবর সন্ধ্যায় উখিয়া উপজেলা হলদিয়াপালং ইউনিয়ন শাখা জামাতের উদ্যোগে আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিশিষ্ট সমাজসেবক জনাব এস এস হামিদুর রহমানের সভাপতিত্বে এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম জাবালের সঞ্চালনায় অনুষ্ঠিত এ সমাবেশে তিনি আরও বলেন, আজ আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যখন সমাজের বৈষম্য, দুর্নীতি ও অন্যায়ের দাপটে সাধারণ মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। ন্যায় বিচার যে এখন কেবল কাগজ কলমে সীমাবদ্ধ। দুর্নীতিবাজরা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে ব্যবহার করে ধনীকে আরও ধনী করছে, আর গরিব মানুষ দিন দিন অনিশ্চয়তা জীবনের দিকে চলে যাচ্ছে। আমরা এই অবস্থায় পরিবর্তন আনতে আপনাদের সহযোগিতা ও সমর্থন কামনা করছি। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে রাখেন জেলা মজলিসের শুরা সদস্য উখিয়া উপজেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা আবুল ফজল, উপজেলা নায়েবে আমির মাওলানা নুরুল হক, সেক্রেটারি মাওলানা সুলতান আহমদ, উপজেলা অর্থ সম্পাদক মাস্টার মনসুর আলম, কর্মপরিষদ সদস্য হলদিয়াপালং ইউনিয়ন জামাতের আমির হাফেজ মাওলানা আবুল হোসেন, উপজেলা কর্মপরিষদের সাবেক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা শ্রমিক কল্যাণ সভাপতি রিদওয়ানুল হক জিশান, ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাস্টার সলিমুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাওলানা রহমতুল্লাহ, শ্রমিক কল্যাণ ইউনিয়ন সভাপতি মাওলানা রাশিদুল ইসলাম জাবাল, শ্রমিক নেতা শাহ আলম, যুবনেতা আতিকুর রহমান প্রমুখ এ সভায় নেতৃত্ব দেন।